আমি যে করে হোক আমার স্বামীর জীবনকে আমি ফিরিয়ে আনবই আনবো।
এরা নাকি সেজেছে বেহুলা লক্ষিন্দর। এদের মুখ দেখে বাড়া মনে হচ্ছে একজন বান্দরনি আর একজন বান্দর।
আমি বেহুলা।
হা হা হা, আমি যমরাজ।
আজকে বেহুলা আর লক্ষিন্দরের আমাদের বাসর রাত।
বাসর রাত শুরু না হতেই বাড়া লক্ষিন্দর ঘুমাচ্ছে।
আমরা যে বাসর রাত করছি দেখো বন্ধুরা।
লে বাড়া, লক্ষিন্দর পাত্তা দিচ্ছে না, তাই বেহুলাও স্বপ্নতে বাসর রাত দেখতে শুরু করে দিল।
মা মনসা,
ও সরি, স্বপ্নে বাসর রাত না, মা মনসা দেখা দিয়েছে, তা আবার লেস।
তোর লেজ দেখতে পাচ্ছি, তুই আমার স্বামীকে দংশন করে তুই চলে গেলি, আমার স্বামীর তুই প্রাণ নিয়ে নিলি।
নয়তো বাড়া সিনেমা শুরুর থেকেই ঘুমাচ্ছে, বাড়া ওর সামনের দিকে লাথি মার, দেখ উঠে যাবে।
আমার স্বামী আর নেই গো, মা মনসা দংশন করে চলে গেছে, আমার স্বামী আর নেই।
ঢ্যামনা চোদা।
বাসর রাতে আমি বিধবা হয়ে গেলাম।
বাড়া সেটা তো আমরা দেখলাম যে তোর বাসর রাত শুরু না হতেই বাড়া লক্ষিন্দর ঘুমাচ্ছে, তুই বাড়া আগেই বিধবা হয়ে গেছিস বাল।
বলেন কি?
মা মনসা, আমি সতী বেহুলা, আমি যে করে হোক আমার স্বামীর জীবনকে আমি ফিরিয়ে আনবই আনবো, আমি আনবই আনবো।
বাড়া ফিরে আনবি ভালো কথা, আগে ওর ঘুমটা ভাঙা, মনে হচ্ছে বাল বেশি প্যাক মারছে, বাল তুলছে ওখানে বসে থেকে।
আমি সতী বেহুলা, আমার স্বামীর জীবনকে আমি ফিরিয়ে আনবই আনবো, যে করে হোক।
বাড়া 16 বছর অপেক্ষা করে আজকে 60 বছরে এসে বিয়ে করেছে বাড়া। একদম বেহুলা, একদম সতী, পিওর সতী একদম।
মা মনসা, আমি সতী বেহুলা,
কি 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 আরেকবার বলুন কি?
আমি সতী বেহুলা, আমার স্বামীর জীবনকে আমি ফিরিয়ে আনবই আনবো, যে করে হোক।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
আমি যে করে হোক আমার স্বামীর জীবনকে আমি ফিরিয়ে আনবই আনবো।
লক্ষিন্দরকে এবার বল বাড়া উঠতে বল, এবার উঠতে বল, বল সিনেমা শেষ হয়ে গেছে, শ্যুট শেষ হয়ে গেছে, এবার ওকে উঠতে বল। বাড়া চোদা ঢ্যামনা চোদাগুলা।
আমি আনবই আনবো।
চুপ শালি সাল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।